প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘরে বসে অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে ClickerPaid নামক একটি ওয়েবসাইট আছে, ফ্রিল্যান্সিং ওয়েবসাইট, ওইখান থেকে আপনারা খুব সহজে ছোট ছোট টাস্ক করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে অনেক ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন এবং এই ClickerPaid সাইটটি হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত, মার্কেটে অনেক দিন যাবত আছে এবং এখানে আপনার এক টাকাও ইনভেস্ট করতে হবে না। এখানে আপনি শুধু কাজ করবেন এবং $2 হলেই আপনি টাকা উত্তোলন করতে পারবেন খুব সহজে। প্রিয় বন্ধুরা, এই ওয়েবসাইটটি মার্কেটে অনেক দিন যাবত আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজ আছে। এই ওয়েবসাইটে প্রতিনিয়তই নতুন নতুন কাজ আপলোড করা হয় এবং বিভিন্ন রেটের কাজ আপনারা পেয়ে যাবেন এবং সবসময় প্রতিনিয়ত কাজ করতে পারবেন। জিমেলের কাজ, তারপরে এখানে 16টা জিমেলের কাজ আছে এবং প্রত্যেকটা জিমেলের কাজ 6 টাকা করে দিচ্ছে। আর তারপরে অনেক ধরনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিচে আরও অনেক কাজ আছে, অ্যাপ ইনস্টল, তারপরে ইউটিউব স্পন্সর, একটি কি নতুন জিমেল, একটি 6 টাকা এবং অনেক সময় এর বেশিও দিয়ে থাকে। তো ওয়েবসাইট ওয়ার্ক, আমরা আজকে এই ওয়েবসাইটের যে কাজটি এটি করে আপনাদেরকে দেখাবো ওয়েবসাইটের এই কাজটি আসলে কিভাবে করতে হয়। তো প্রিয় বন্ধুরা, এখানে নানান রকম কাজ আপনারা করতে পারবেন প্রতিনিয়ত এবং $2 হলেই আপনারা এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তো টাকা উত্তোলন করার জন্য নিয়মটা বলে দিচ্ছি। এখানে অনেক ধরনের কাজ আপনারা করার জন্য এখানে ফাইন্ড অপশনে যাবেন এবং তারপরে আপনারা আপনাদের এখানে কমপ্লিটেড যে জবগুলো দেখার জন্য কমপ্লিটেড জবস অপশনে যাবেন। কমপ্লিটেড জব অপশনে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন আপনার কোন কাজটি পেন্ডিং আছে এবং কোন কাজটি বায়াররা স্যাটিসফাইড দিয়েছে এবং স্যাটিসফাইড দিলে আপনার টাকাটা মেইন অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, আর্নড অপশনে জমা হয়ে যাবে, অথবা 7 দিনের মধ্যে আপনার টাকাটি পেন্ডিং থেকে আর্নড অপশনে জমা হয়ে যাবে। এখানে আমি অনেকগুলো কাজ করেছি, দেখুন এই যে একটি কাজ 5 ঘন্টা আগে করেছিলাম, এটা পেন্ডিংয়ে আছে এই কাজটি এবং এখানে বায়ার যখন স্যাটিসফাইড দিবে তখনই আপনার টাকাটা আপনার মেইন অপশনে জমা হয়ে যাবে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ওয়েবসাইট ভিজিটের কাজটি করে দেখাবো। এই কাজটি আপনারা কিভাবে করবেন। এই কাজটি খুবই সহজ এবং এই কাজটি করলে আপনি কাজটি একটু বের করে নেই। এই কাজটি করলে আপনি 1 টাকা 50 পয়সা পেয়ে যাবেন। আমরা এখন এই কাজটি সম্পূর্ণ করব, ওয়েবসাইটের কাজটি। তো চলুন দেখি কাজটি কীভাবে করতে হবে। কাজটি করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কাজের পেজটা ওপেন হবে। এখানে সব কিছু নিয়ম লেখা আছে সম্পূর্ণ বাংলায়, আপনারা ভালোভাবে পড়ে বুঝে তারপরে কাজটি করবেন এবং ভুল হলে কিন্তু আপনার বায়ার আপনাকে কাজটি অ্যাপ্রুভ করবে না, তো আপনার টাকাও পাবেন না। এবং কাজের এখানে চারটা ফিল্ড আছে, ঘর আছে, এখানে আপনার কাজগুলো স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা ঘরে জমা দিতে হবে। তো এইভাবে কাজটি করার জন্য আপনাকে এখানে একটি লিঙ্ক আছে, এই গুগলে গিয়ে সার্চ করতে হবে 100% অরিজিনাল ফোন এটা, এবং এখানে এই পোস্টগুলোর স্ক্রিনশট আমাকে নিতে হবে। তো চলুন আমরা কাজটি করে আসি। এই কাজটি করার জন্য আমরা এটা কপি করলাম, লেখাটা কপি করে আমরা এটা গুগলে সার্চ করব। তারপরে আমাকে যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেটা হচ্ছে, সার্চ করে দেখি আমরা, হ্যাঁ 100% অরিজিনাল একটা সার্চ করে পেয়েছি। এটা হচ্ছে বিজ্ঞাপন বাজার। তো এটি একটি ই-কমার্স প্ল্যাটফর্ম। তো এখান থেকে আমাদের যে চারটা ছবি আমরা দেখেছি সেই ছবিগুলো আমরা এখান থেকে দেখব এবং একটি একটি করে ইয়ে করব, আমরা এখানে স্ক্রিনশট নিব। আমাদের আপলোড করা একদম শেষ। এখন আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে কাজটি আমাদের সাবমিট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, কাজটি সাবমিট হয়ে গেছে, আপনারা এখনই দেখবেন কাজটি এখনই সাবমিট হয়ে যাবে। তো আমার আজ পেন্ডিংয়ে ছিল 13 টাকা, $0.130, এবং সাবমিট হওয়ার পরে এখন হয়েছে 0.150, মানে 15 টাকা সমান। তো এখন কাজটি সাবমিট করার পরে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে আপনার অর্জনকৃত টাকা, আর্নকৃত টাকা উত্তোলন করবেন। তো উত্তোলন করার জন্য আপনাকে যেতে হবে, উইথড্র করার জন্য আপনাকে আসতে হবে উইথড্র অপশনে। তো উইথড্র অপশনে আসলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে নাম্বার দেওয়া লাগবে আপনার যে বিকাশ নাম্বারে আপনি টাকাটা নিতে চাচ্ছেন, এবং এখানে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। এখানে সর্বনিম্ন $2 হলেই আপনি তুলতে পারবেন। আমার এখানে $2 হয়নি, তো যে কারণে আমি এখন উইথড্র দিতে পারছি না, এবং ফেসবুকের কিছু কমিউনিটি গাইডলাইন্সের কারণে হয়তোবা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে আপনারা এভাবে করলে আপনাদের উইথড্র সফল হয়ে যাবে এবং আপনি আপনার অর্জনকৃত ইনকামকৃত টাকাটা আপনি আপনার পকেটে নিতে পারবেন। এখানে ফোন নাম্বার দিবেন, এখানে উইথড্র অ্যামাউন্ট দিবেন এবং তারপরে নিচে উইথড্রটি সাকসেস হওয়ার পরে আপনি প্রায় 72 ঘন্টার মধ্যে আপনার বিকাশ নাম্বারে অথবা নগদ নাম্বারে যে নাম্বারটি দিয়েছেন সেটি আপনার নগদ নাম্বার অথবা বিকাশ নাম্বারে আপনার পেমেন্ট পৌঁছে যাবে 72 ঘন্টার ভিতরে। তো আর দেরি কেন, এখনই কাজ শুরু করুন এবং আপনার পকেট খরচ চালানোর জন্য এখনই ক্লিকার পেইডে কাজ করা শুরু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।